চার থেকে পাঁচ সাত ঘন্টা এইগুলো
আমার মনে হয় পঁচিশশো তোলার দরকার নেই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, একটা নরের দামই দিছি, তো আমার দরকার নেই খয়রা গলায় পুরান ব্লাড।
দর্শক এই কালদম পেয়ার কি বলা যায় দেখেন,
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া
একটু আগে কবুতরগুলো খাইছে,
পঁচিশশো বাদ, আজকে নিলে একদম পনেরোশো।
কবুতরের পানি
দেখাইবেন না, খালি
আর
কবুতরের দিকে কবুতর কাজ করা কবুতর এই টাকাটা
উপর দিকে তাকাই থাকে। দেখবেন ভাই, এই তো পেট সামনে
এই জোড়া
হ্যাঁ, পেট
চলে যেত।
কবুতর তিন হাজার
সামনে অনেক। তারপরে যদি পালাপালি পরে আগে বেশি আর বান দুটোটাই একদম চট। এটা দেখছেন চোখ, আপনার রূপটা কি
নটটা ধরেন তো,
এই তার মাটি এই কত উপরে উঠে তখন আর উপরে উঠে
চাচ্ছেন কত? আঠেরোশো।
পনেরোশো হাজার মাট হাজার
যাইস না ভাই, সব বদনাম।
এই দেখ এটা কিন্তু আর বোন।
চাইতাম, ওগুলা চাই নাই, মাদিরা একটু দূরে দেখ।
একবার বাচ্চা দেখে ভিডিওটা শেষ করবো।
তো যাই হোক, এর পরেই কামরাঙ্গি চর
আমার তো শখ।
দর্শক
পনেরোশো টাকা দুই পেয়ার একসাথে নিতে।
আগের পেয়ার এই পেয়ার দর্শক যথেষ্ট দিয়ে দেয় কেউ না।
গ্রুপেও ভালো দমটা দেখছেন ভাই, পেয়ার
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাড়ি থেকে Sotota agro নতুন ভিডিওটা যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। দর্শক আজকে আমিনুল ভাইয়ের নতুন একটা ভিডিও করব। বেশ নতুন কিছু কালেকশন আছে, গিরিবাজ কালারিং দুইটাই থাকবে। দেখেন এক পেয়ার কালদম আছে, অনেক বড় সাইজের এবং সুন্দর। আজকে আসলে আনফরচুনেটলি এখানে কারেন্ট নাই, তো এই কারণে আসলে কবুতরগুলো কেমন দেখা যাচ্ছে জানি না, তবে এখানে চাইতে হচ্ছে আমরা বাইরে নিয়ে দেখাবো, তখন ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। তো চলেন আসলে এদিকে দেখাই লাভ নেই, কারণ যেহেতু আলো কম সেক্ষেত্রে হচ্ছে কবুতর দেখায় মজা হচ্ছে না। তো কাজ করা পেয়ারও কিন্তু অসাধারণ আছে। এইদিকে কিছু পেয়ার আছে, কিছু ডিমের সাথেও আছে। তো এইদিকে দেখেন
টপ কোয়ালিটি,
কিছু কালেকশন দেখেন মাশাআল্লাহ। বাচ্চা আছে দুইটা দেখলাম অনেক সুন্দর, একটা পেয়ার আছে ওরা ডিম নিয়ে বসা। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একটা মাদি আছে অনেক সুন্দর।
চিলাটা চোখে পানি আসে একটা এত জবর ভিতরে দিলাম।
তো চলেন বাইরে নিয়ে দেখাই, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমিনুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি ভাই আপনাদের
ভাই আজকে অল্প কিছু কালেকশন দেখাবো, যা হ্যাঁ অল্প কিছু দেখাবো।
ভালো কালেকশন দেখান, অল্প দেখান, যা দেখান সমস্যা নাই। প্রথম পেয়ার
প্রথম একটা পেয়ার সারাসারি লাইনের জন্য সবচেয়ে বেস্ট একটা কবুতর আজকে।
ঠিকানাটা বলেন, ধরেন কবুতরটা।
ও ধরে দেখাই, ঠিকানাটা হচ্ছে এখানে আমার পুরান পুরান ঢাকা কামরাঙ্গীচর। এটা মানে পুরান ঢাকার পরেই, ব্রিজের পরেই কামরাঙ্গীচর।
দর্শক এটা ওনাদের নিজেদের বাড়ি, নিজেদের ছাদ, আইসা দেখে নিতে পারবেন।
হুম, দেখা আপনি যেভাবে চান ইনশাল্লাহ।
ভাই এটা নটটা,
নটটা ধরে দেখালাম, কালো গলা লাইনের
চোখ কিন্তু অসাধারণ দর্শক।
এই ফেদা যে উড়া উঠছে,
ঠিক আছে ভাই ছেড়ে দেন, অবাক করা দামে দিয়ে দেন তো এই পেয়ারটা ভাই, যাতে অবাক হয়ে যাই, শুধু আমি না দর্শকরা অবাক হয়ে যায় এরকম একটা দামে দেন।
সাইজও তো বড় ভাই। জোড়াটা মাত্র বারোশো টাকা চাই, এক হাজার টাকা হলে দিয়ে দেবেন।
না ভাই তাহলে অবাক করা হলো না, এটা রেগুলার প্রাইস
এর অবাক করা কোন, এগুলো রেগুলার খরচ নশো টাকা রাখুন জান।
নয়শো।
হ্যাঁ
দর্শক নয়শো টাকা। ঠিক আছে ভাই। সেকেন্ড পেয়ার দর্শক,
ভাই, সবুজ গোলা লাইনের একটা পেয়ার, খুব ভালো লাইনের কবুতর, লাল গিয়ার আছে নটটা। এই দেখেন
ভাই নটটা একটু দেখেন ধরে,
এই ফেদার দেড় দশকে পড়ছে ভাই। এটা বেশি কিছু দেখানোর কিছু নাই। এই জোড়াটা নিলে এক হাজার টাকা রাখুন, ঠিক আছে। আর আগের একটা পেয়ার দিছি না ভাই, আর এই পেয়ারটা যদি নেয় একসাথে যে কোনো ভাই, তার জন্য একটা ধামাকা দিয়ে দিই।
হুম
যান, ধামাকা এই যেহেতু চাইছেন পনেরোশো টাকা দুই পেয়ার একসাথে নিতে।
বলেন। আগের পেয়ার এই পেয়ার দর্শক যথেষ্ট ভালো কবুতর দাম হিসেবে, কারণ পনেরোশো টাকা সাড়ে সাতশো টাকা পেয়ার পড়ে
আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা সারাসারিও করতে পারবে এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে
ইনশাল্লাহ। দর্শক আর একটা পেয়ার দেখেন কেমন লাগে।
ভাই। নর্মাদি একদম বিগ সাইজ, দুটোটা হাতে নিলে মন চায়।
তো দর্শক এই পেয়ারটা দেখাইতে গিয়ে একটা কথা বলি, এক দর্শক ভাইয়ের সাথে হচ্ছে এক ভাই আমিনুল ভাইয়ের এখানে আসছিলেন কবুতর নিতে, আপনার সাথে একটা লেনদেন জনিত ঝামেলা হয়েছে, ভাই আপনাকে একটু বেশি টাকা পাঠাই দিছে, তো আপনাকে একটু বেশি টাকা পাঠাই দিছে, মাত্র এক হাজার বা নয়শোর একটা ঝামেলা।
কামরাঙ্গি বাসা
তো এটা এটা আসলে খুব বেশি বড় কিছু না, এখন আপনি নাকি বাইরে ব্লক করে দিয়েছেন, টাকাটাও পাঠান না।
খাল পারে।
তো আসলে দর্শক আপনার নাম্বার যেমন আছে আপনার ছবিও আছে, তো আসলে দেখা গেছে যে আমিনুল ভাই কষ্ট পেয়ে যদি একটা গ্রুপে, স্থানীয় একটা গ্রুপেও দিয়ে দেয়, কেউ না কেউ আপনাকে চিনবে, মান সম্মানের বিষয়, আট নয়শো টাকা।
হুম,
তো অনুরোধ করব এই ছোটখাটো বিষয় নিয়ে আসলে এরকম কিছু না করার। বড় কোনো বিষয় হলে আমি করতাম না, এখন আপনি সেই ছোট বিষয় কেন করতেছেন জানি না। তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে টাকাটা দিয়ে দিন, সেটা খুব সুন্দর হবে, ভালো হবে।
ওই একাশি নাম্বারই নগদ পাঠাই দিলে আটশো টাকা, সমস্যা নেই
ঠিক আছে, নটটা একটু ধরেন ভাই,
ভাই। নটটা অনেক চটপট একটা নট, হাতটা ধরে রাখা সম্ভব নয়, মোটা সোটা।
আপনার মতো বেশ মোটা সোটা
এই দেখেন চোখটা দেখেন, মাদিরা তো আরো বড় সাইজ। এই যে মাদি, এই দেখেন দমটা দেখছেন ভাই।
মাশাআল্লাহ।
আর কবুতরগুলো সব থেকে খাবার খাওয়া ফেলাইছে। এর চোখটা দেখেন, এই জেনারেশনটা ভাই যার থেকে আনা হয়েছে ভাই খুব ভালো একটা লাইনের কবুতর, আমাকে বলে দিছে এই জেনারেশনটা খুব ভালো লাইন।
ঠিক আছে,
তো
চাচ্ছেন কত পেয়ারটা ভাই?
ভাই প্যাডটার দাম চাইলে দুই হাজার, এগুলো দরকার নেই, মাত্র পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো।
শুধু মাদি আর নর দেখা তারপর নেবেন।
এসব দেখলেন তো পেয়ারটা পনেরোশো টাকা।
একটা পেয়ার নটা
কিরে ভাই, কিরে ভাই একটু ধরেন ধরেন, ক্যামেরা সাদা নিতে পারতেছে না। এই ঠিক আছে, এবার ঠিক আছে, একটু সাইডে দেখি ভাই, সাইডে দেখি,
দাঁড়া দাঁড়া ছটপট করে। এই যে নটটা দুই চোখের মাকড়া হিসাবে নিয়ে যান, বাচ্চা সাপও আসবে ইনশাল্লাহ, মাকড়া আসবে খুব সুন্দর। যারা চাইলেও এগুলো উড়াইতে পারবেন, বন ছিল।
একটু ধরেন, নটটা নটটা একটু ধরেন,
এই দেখেন ফেদারটা কি ওরা উড়ছে দেখছেন।
ওই পরটা দেখি ভাই।
মাদিটা কিন্তু বন করা আর নটটা কিন্তু একটু উড়ছে আর কি, ঠিক আছে।
এদিক কি,
এদিক কি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে যাও, হ্যাঁ বাইরে যাও, এসিল
এটা একটু দাও দেন এদিকে। কত চাচ্ছেন প্যাডটা ভাই?
এই যাও ভাই। প্যাকটা দামাদামি করবো না, মাত্র বারোশো টাকা বিনিময় দিয়ে দেবো, একদম বাচ্চার দামে, বাচ্চার দামে।
বারোশো। দর্শক বারোশো টাকা হলে নেওয়া যায়, সুন্দর একটা পেয়ার দর্শক, বারোশো টাকা চাচ্ছে ভাই,
হ্যাঁ দাম চাইনি পনেরোশো দুই হাজার ষোলো দরকার নেই, মাত্র বারোশো।
বারোশো টাকা।
এক জোড়া গাংচিল
দর্শক একটা পেয়ার দেখায়, তারপর ভাই
ভাই, নটটা দেখলে মানে মাথা নষ্ট হয়ে যায়।
দেখেন আসলেই তো
এই বাইরে অনেক চিন্তা ভাবনা দেখছেন, এক হাতের সাইজ, খালি ওর দম ইয়ারি কেটে দেওয়া হয়েছে, বাজুগুলা বাজুগুলা কেটে দেওয়া হয়েছে।
মাদিটা ছাড়ান তো দেখেন,
দেখেন এগুলো সাইজ দেখা যেত কত বড়, দেখেন তো। আমার মনে হয় না নটটাই আমার কাছে অনেক পছন্দ লাগে, মাদিটাও সুন্দর।
মাদিটা সুন্দর আছে ভাই, ধরেন একটু ধরে দেখাই দিই, নটটা দেখেন দর্শক।
যারা এগুলার বাচ্চা কাচ্চা উড়াইতে চান লং টাইম, চার থেকে পাঁচ সাত ঘন্টা এগুলা কবুতর নিয়ে ইনশাল্লাহ পালেন, এগুলো বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট দেবে। এই নেন, এটা গাংচিল, এই দেখেন চোখটা দেখা দেন সামনে কাছ থেকে, নটটা দেখেন ভাই।
ঠিক আছে ভাই, এখন চাচ্ছেন কত প্যাডটা?
দুই পঁচিশ গুলো দরকার নেই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ একটা নরের দামই দিছি,
দর্শক এই কালদম প্যাডটা বা মানে কি বলে গাংচিল প্যাডটা একই কবুতর আসলে, তো যদি নেন মাত্র পনেরোশো টাকা এই প্যাডটা।
গাংচিল প্যাট। হুম
আমার মনে হয় আজকের দিনে সবচেয়ে সেরা দাম হিসেবে এই প্যাডটা।
নরের দামই পনেরোশো, মাদি গিফট সুন্দর সুন্দর আছে আমাদের ছেলে।
এই দেখেন প্যাডটা, মাশাআল্লাহ। ঠিক আছে, thank you ভাই।
আর একটা ট্যাগ লাগানো আছে, কলসি ট্যাগ পার্সোনাল
সাপচিলা ভাই,
সাপ গেছেন তো কবুতর।
ওরে বাবা রে, সাপচিলা কবুতর চিনে বেড়ানো এই যখন ভিডিও সাইডে দেওয়ার চিন্তা
ভাই খুব লাইনটা ভালো আছে, যদি কোনো ভাই নেয় আজকে
নটটা দেখেন, চোখটা চোখটা দেখেন নটটার ভাই, মাশাআল্লাহ। এক পিস কবুতরের দামে দিবেন তো।
দেন কবুতর নটটা দেখেন, এই দেন
এটা এবারে আমিনুল ভাই কিন্তু কম দামেই দিছে এখন না,
প্যাডটার দাম চাইলে পনেরোশো, মাত্র।
বারোশো টাকা সাপচিলা পেয়ার, দুইটারই কালার মাশাআল্লাহ।
জি
আর চোখ তো দেখাইলাম, দেখাইবেন
চোখটা দেখা দিই মাদিরা একটু, পাথর চোখ, একটু ফেদারটা দেখা দেন একদম। এই দেখেন চোখটা শাওন ভাই কাছ থেকে দেখা দেন। এটাতে লাইন আছে, যারা বুঝবে ইনশাল্লাহ তারা নিয়ে ছাড়াছাড়ি করতে পারবে।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, বারোশো টাকা দর্শক, বারোশো টাকায় এই পেয়ারটা।
মাত্র বারোশো টাকা। নেন।
দর্শক পেয়ারটা কেমন লাগে দেখেন তো।
একটা কবুতর, অনেকে হেরিকেন নামেও চিনে, তো আমার দরকার নেই, খয়রা গলায় পুরান ব্লাড লাইনের একটা কবুতর দিলাম। যারা দেখেন নোটটা দেখেন, চিতা,
নটটা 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 কি বলবো কি বলবো নটটা নিয়ে কি বলা যায় দেখেন
এটা ট্যাগও আছে ভাই একটা ব্যক্তিগত।
মাশাআল্লাহ।
এই দেখেন মাদিরার চোখটা একটু দেখাই দিই, দর্শি একটু বুঝছেন, বা হাতেই ভাইব্রেশন করতেছে।
নটটা ধরেন ভাই,
এই যাও,
মাদিটাও কিন্তু অসাধারণ। নটটা ধরেন,
দমগুলো দেখেন।
ওয়াও।
আর বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কালারটা দেখেন একদম মিলিটারির একটা আইসটা। আজকে আমার বাবা কবুতরের খাওয়া ফেলাইছে বুঝছেন, কবুতরের পানি টানি খেয়েছে দেখে এই কারণে।
একটু আগে কবুতরগুলো খাইছে তো এই জন্য ওরা যে নড়াচড়াও কম করে, আবার হচ্ছে শরীর ছাড়িয়ে দিছে আমাকে মতো, ঠিক আছে। তো দাঁড়া পাশাপাশি সুন্দর মতো দাঁড়া, কেমন কেমন করস না করস।
যা বাবা।
ভাই চাচ্ছেন কিরকম পেয়ারটা?
ভাই এই প্যাডটা লাইনটা অনেক ভালো একটা লাইন, পঁচিশশো টাকা দাম চাই। যদি আজকে কোনো ভাই নেয় তো পঁচিশশো বাদ, আজকে নিলে একদম পনেরোশো।
হুম, এই পেয়ার
হ্যাঁ, এক নরের দামই দিছে,
দর্শক নটটা, নটটার কথা শুধু ভাবেন, জোড়াটা পনেরোশো টাকা পড়তেছে।
দাম আছে বর্তমানে অনেক, পঁচিশশো টাকা নিচে বিজি আমি দিয়ে দিলাম জান। আর মিলিটারি কবুতর আছে আমার কাছে,
একটা পেয়ার সিম্পলের মধ্যে গর্জিয়াস,
সিম্পল ভিতরে গর্জেস, দাম তিন হাজার মাত্র।
নটটা একটু ধরে দেখাইবেন না,
আর দেখানোর কিছু নেই, এগুলো পানি খাইছে খালি দেখাইতে গেলেই ওরা মনে করেন পানি বের হয়ে যায়, শরীরে জ্বালা দেয়।
পানি বের হয়। ঠিক আছে ভাই, তিন কি একদম ভাই?
জি জি একদম একদম, আর কম নাই
দেন আর একটু কমাই দেন, আজকে তো কমাই দিয়েছেন ভাই। হ্যাঁ
না দাদা, এটা আর কম নেই।
কম দিবেন না।
এক ভাই বইলা রাখছে, আবার নিয়ে নিয়ে নিতে পারে, ঠিক নেই।
দর্শক কাজ করা পেয়ার দেখাই, একটু সাইডে দেখি ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা পছন্দ করেন তারা নিতে পারেন নিঃসন্দেহে পেয়ারটা মাশাআল্লাহ সুন্দর। ভাই উপরের দিকে চাই না কবুতর দেখান, কবুতর উঠতেছে উড়ুক,
হুম, অভ্যাসই খারাপ আমাদের, কবুতরের দিকে খালি তাকায় থাকে।
খালি উপর দিকে তাকাই থাকে। সজীব একজন যদি ছাদে ভিডিও দেয়, অনেক একজন ছাদে ভিডিও দিলে উপরে তাকাই থাকে খালি।
যাই হোক ভাই, এই পেয়ারটা যদি ইনশাল্লাহ অবশ্যই দেখাবো কি ওরা উঠছে।
ভাই মাদিটা একটু ধরে দেখাইতে হবে ভাই।
আর বাচ্চাটা যদি আল্লাহর রহমতে কিছু না করতে পারেন ইনশাল্লাহ রিটার্ন দিয়ে দেবেন। কবুতর কাজ করা কবুতর কিন্তু অনেক সময় এরকম কাজ করা পাওয়া যায় না। এই চোখটা দেয় দেন শাওন ভাই কাছ থেকে,
ভাই নটটা একটু কষ্ট করে দেয়,
সব কটাই খাওয়া দাওয়া করছে রে, মন বইরা পানি খাইছে,
পেট নাইমে গেছে, নিচের দিকে নাইমে গেছে পেট।
খাইছে ভবের খাওয়া খাইছে।
ভাই চাচ্ছেন কত কাজ করা পেয়ারটা?
ভাই এই পেয়ারের না হলে আমার থাকবো ইনশাল্লাহ।
দুই হাজার।
হ্যাঁ একদম
দর্শক কাজ করা পেয়ারটা কেমন সেটা জানাবেন, আর যে নেওয়ার তো একজন হয়তো বা নিবেন, দাম পছন্দ হলে দুই হাজার টাকায় সুন্দর পেয়ার।
জি।
দেখবেন ভাই,
এই মাশাআল্লাহ, দেখেন কবুতর দেখেন, এটা পুরো সম্পূর্ণ জাম পায়ের কবুতর, দোনোটা কবুতরের জাম।
কি যেন ছোটবেলায় একটা গান শুনতাম না বিটিভিতে, রূপ দেখে বলবো কি ভাষা খুঁজে পাই না। ভাই এটা এই নটটা একটু ধরেন ভাই, না মাদিটা।
এই একদম ইয়াং কবুতর, ইনশাল্লাহ থর দিবেন, ডিম দিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ বাচ্চা উড়াইবেন ইনশাল্লাহ, নাম করবেন।
আমার কাছে চোখটা খুব ভালো লাগছে দর্শক, দেখাইবেন?
হ্যাঁ, আর দেখুন কি আছে, নোটটা তো ঢাকার কথা, সেই ঢাকা ঢাকা হ্যাঁ, পেট সামনে তুলে।
খাইয়েছে তো পেট সামনে চলেছে দর্শক। ভাই
হ্যাঁ ভাই, পেটটা পঁচিশশো
ভাই পঁচিশশো
ভাই, পঁচিশশো।
একদম এটা ভাই।
জি দাম চাই নাই, কিন্তু এই জোড়া কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো টাকার লগের ভাই বোন বেচছি, লগের ভাই ব্রাদার বোন।
ঠিক আছে ভাই, তো পেটটা সুন্দর দর্শক, যদি ভালো লাগে কালেকশন করেন। তারপর কি দেখাবেন ভাই?
মাদি এক পিস মাদি আমার কাছে আছে অনেক, পাঁচ হাজার টাকা হইলে এটা মাদি বিক্রি।
সিঙ্গেল মাদি হাজার।
জি
সুন্দর অবশ্যই, কিন্তু
টাকার জিনিস, আর রূপে টাকা দিবেন, আমার টাকা দিব। তারপরে যদি নেয় যার পছন্দ হয় আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেব
এটা উড়াইতেছেন আপনি?
অবশ্যই। টাকা উড়াম টাকা
দর্শক একটা সুন্দর
আমি তার থেকে অনেক অনুরোধ করে আনছি, অনেক অনুরোধ করে এই বাচ্চাদের।
ছাড়লে খুব ভালো লাগবে। দুইটা
দেখেন আমি আরো কিছু কবুতর আনছি, মানে হ্যাঁ পালছি।
অনুরোধ করে আনছেন পালতেন।
আমাদের আবার ব্যবসায়িক অবস্থা তো জানেনই যে দাম পাইলে পালাপালি পরে আগে বেশি পালাই, অবশ্যটাই নেই।
পেটটা কেমন দর্শক? ওই ভাই ওই সাইডের কবুতর নর কোনটা মাদি কোনটা বোঝাই তো যায়।
এই যে এ বাবা রে বাবা বাবা বাবা, এই যে মাদিটা, হ্যাঁ
হাত হাতেরটা মাদি, হাতেরটার গলার বানটা খুব সুন্দর লাগছে।
পাঁচ ছয় পরে বসছে, গলার বান দুটোটাই একদম চট, একদম চট। এই খাকি সবসময় চাইলেও মিলবে না। এই দেখেন
ওইটা ধরেন, এই যে দেখেন
চঞ্চলতা কত, এই যে চোখ। ভাই দাম নিয়ে কোনো মন্তব্য নাই, যার পছন্দ হবে এই জোড়া নিলে নিবেন, আর না হলে আমার থাকবে ইনশাল্লাহ। তাও আমি দেখাই যে এই কবুতর আপনাদের যদি লাগে নিতে পারেন।
এখন কত চান?
আর এটা অনেক রেজাল্ট আছে, যেটা পরে জানিয়ে নিন, তিন হাজার টাকা হলে বাচ্চা দুটো বিক্রি হবে। এটা ছয় পরে, ছয় পরে পড়ছে।
আট নয় পর ছয় পর
আর এটার সাইজ দেখছেন এখন মাশাল্লাহ আরো বড় হবে। ওই দেখেন কেমন করে, ওই যে টাকাগুলো তাকানোগুলো গেট আপটাই আমার কাছে অন্যরকম লাগে।
আশা করি ইনশাল্লাহ।
এখন কত চান ভাই? একদম কত?
তিন হাজার হয়ে হবে দাদা,
একদম
একদম তিন, একদম হ্যাঁ একদম।
এটাই একদম। তারপর কি দেখুন
এটি আমার কাজ ইয়া আপনার কাজ ভাঙ্গা চোখের কবুতর, এই দেখাই দিই সঙ্গে দেখেন, এই যে চোখটা দেখেন, এই যে দেখছেন চোখ, এটা মাদি ওটা নর।
নটটা ধরুন তো,
চোখ দেখেন, শেপ দেখেন, চোখ শেপ একদম ডাউন।
মাশাআল্লাহ। এটা চাচ্ছেন কত ভাই?
ভাই যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র পঁচিশ,
পঁচিশশো।
শুধু নর আর মাদি তো আমি জানলাম না, নরের দামই গেছে আর কিছু বলি না। দর্শকের সিলভার কবুতর, আর যদি আর একটু যায় দর্শক তখন আপনি আর রূপটা কি আর ইনশাল্লাহ আশা করি। দেখেন নটটা দেখেন কি পা এক সহজ,
হাত দিয়ে রাখলে দেখা আমার
দেখছেন শরীরের ভাইব্রেশন কি। এই যে মাদি, এই তার মাদি, মাদিও সম্পূর্ণ জাবরা, নর জাবরা,
পুরো পাং হয়ে গেছে দেখেন।
ভালো ব্লাড লাইনের কবুতর, আপনার শরীরে ভাইব্রেট থাকবে।
এখন কত চান
ভাই জোড়াটার দাম চাইলে আট হাজার, আজকে যদি কোনো ভাই নেয় ব্যক্তির জন্য হৃদয়ে দাম মাত্র সাত হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম,
বিক্রি? আট হাজার টাকা করে সাড়ে ছয় হাজার টাকা চান। এটা মাত্র হইলো ভাই, মাত্র তো আরো নামতে হয়, মাত্র তো আরো নামতে হয় ভাই।
সাড়ে ছয় হাজার, দেড় দেড় হাজার ছাড় দিয়ে দিছি, দেড় হাজার ছাড় দিয়ে দিছি। এই নর নরের দামও আমার কাছে অলরেডি উঠছে, বলি নাই কিছু, ওগুলা দরকার নেই, যেহেতু আপনার চ্যানেল দেখে যে আসবো ইনশাল্লাহ তারে সম্মান করে দেবো কিছু জান।
এখন একদম কত ভাই? আরো কম, এটাই শেষ।
হুম, তারপরও কেমন লাগে গড়াটা,
দর্শক গড় একটা পেয়ার দেখাই। এটা নর, সামনের চুইঠালটা মাদি, সাত চোখের দুইটা।
সাপ চোখ, ফুল ফ্রেশ, কোনো মিস মার্ক নাই আলহামদুলিল্লাহ। চারিগুলা দেখেন একটাও কোনো ই নাই, দেখেন চারিগুলা কত বড় বড় চারি,
চাচ্ছেন কত পেয়ারটা?
তিন হাজার।
তারপর কত?
এই যে গলার বান্ডা দেখছেন, আমার একটা নর ছিল না, আহারে নরটা তো হারায় গেছে, কি বলুন।
জি সুন্দর।
যাই হোক, ওটা এটা দেখে আমার নরের কথা মনে পড়ল।
চাচ্ছেন কত?
ভাই পঁচিশশো টাকা একদম ফিক্সড।
ফিক্সড পঁচিশশো।
জি
ঠিক আছে। তারপর একটা ব্ল্যাক ডায়মন্ড দেখাই,
দোবাস
মাশাআল্লাহ। ভাই ধরেন নটটা
ভাই, পাঁচটা পাঁচটা
একটু উপরে উঠান ভাই, একটু উপরে তোলেন।
এগুলা পড়ছে। এই যে দেখেন, এই যে কত উপরে উঠে তখন আর উপরে উঠামু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন সুন্দর লাগে। ঠিক আছে। চাচ্ছেন কত প্যাডটা?
মায়ের দিদা অনেক কুরুজে আছে। জোড়াটা মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো, পনেরোশো।
পনেরোশো। জি,
রৌদ্র হলে এই পেয়ারটা আর একটু সুন্দর লাগতো।
জোড়া গেল ভাই, জোড়া গেছে
দর্শক ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তো পেয়ারটা কিন্তু সুন্দর।
একদম সিলভার একটা কবুতর
যাইস না ভাই, সব বদনাম আমার হইবে।
ভাই। এটা মাত্র এক দশকের কবুতর, এক দশক এক দশক কমপ্লিট করছে, ঠিক আছে, এক দশক কমপ্লিট করছে।
মাদি মাদিটা ধরেন, মাদিটা।
ইনশাল্লাহ নিলে ডিম দিয়ে দেবো। নটটা নটটা সিলভার কবুতর যারা চিনে ইনশাল্লাহ তারাই নেবেন। দেখেন, যার পছন্দ হবে সে নিন।
চাচ্ছেন কত পেয়ারটা?
এগুলা যা সাদা দেখতেছেন সব ক্লিয়ার হবে। এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা রাখো।
সাড়ে চার।
জি,
দর্শক একটু বয়স হলে আর সিলভারটা আরো সুন্দর বোঝা যাবে এবং ভালো লাগবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
তো সাড়ে চার হাজার টাকা চাচ্ছে।
আমি কিন্তু দাম চাই না, কিন্তু এটা এটা আট হাজার আট হাজার চাইতাম, কিন্তু ওগুলা চাই নাই, একদম কমাই দিছি যে নেওয়ার জন্য পারে, নিতে পারে।
ঠিক আছে। তারপর আর একটা পেয়ার দেখবো।
ভাই ঢাকা শহরের ভিতরে নাম করা এক লোকের কবুতর।
যেহেতু নাম বলতে পারবেন না, ওসব কথা বললে লাভ নাই। নাম বলতে পারবেন তাহলে বলেন যে অমুকের কবুতর, তথ্য প্রমাণ একশো পার্সেন্ট দিয়ে দেন।
না, দরকার নেই, নাম বলুন না ভাই, দরকার নাই, দরকার নেই। এত পার্সেন্ট কইতে গেলে তো আবার দেড় লাখ টাকা লাগবে, দেড় লাখ তো চামো না, দেড় লাখ তো চামো না।
চাইবেন চাইবেন আপনি, চাওয়ার তো আপনার স্বাধীনতা আছে। কাস্টমার বুঝবে নেবে না না নেবে না, আপনার মনে করেন যে ঠিক আছে,
জি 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 ভাই, এটা আমি খুব শখ করে আনছি তার থেকে, যেটা সত্যি কথা।
শখ করে আনলে পালেন।
তো হ্যাঁ, এইটার যে বলছে আমাকে যে ওর বাপ মা দেখে আমি পুরো তাসকি খেয়ে যাই, আরো সুন্দর হবে,
নটটা ধরেন,
সব কালো হয়ে যাবো, সব কালো হয়ে যাবো। এই দেখেন, আশা করা যায় মানে এটা ইনশাল্লাহ কালো হয়ে যাবো রে ভাই, এটা সব কালো হয়ে যেত।
আশা করা যায় বাকিটা আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। না কালো কালো হইবে, এই যে কালো হইবে, কালো হইবে।
কিন্তু কবুতরের আপনার এই গলার বানগুলো দেখেন না, আর আইসটাগুলো দেখেন না,
ঠিক আছে, মাদিটা ধরবেন।
অবশ্যই না
দর্শক এই মাদিটা ভাই এবার হাত ধুইছে, এখন কবুতর ধরলে পশম পড়ে যাবে।
একদম পশম উঠে যাবো।
চাচ্ছেন কত পেয়ারটা ভাই?
মাদিরা দেখছেন, একটা কোনো সাদা পর আছে নাই
দেখছি না, যা আছে সব কালা।
ভাই। এটা আমি দাম চেয়েছি পনেরো, যদি কোনো ভাই নাই বারো হাজার হলে ছাড় দেবো
কে কে ভাই কি হয়েছে এটা? পনেরো হাজার টাকা কি লেগে এটা কোন ব্যাখ্যা করেন।
ভাই। কিছু হয় নাই, অবশ্যই ব্যাখ্যা করলে মনে হয় একজনের দামও বলছে অলরেডি, তাও আমি দিয়ে দিলাম। তারপরেও তার সাথে কথাবার্তা হয়েছে, যার পছন্দ একান্ত আমার ফোন দিয়েন, যতটুকু পারো সম্মান করে দেন। আর চারি কি দেখেন, মাদিরা একটু দূরে দেখে হাত হাত।
এটা জাত খানদান অনেক দামি জাত খানদান তো, এই কারণে দাম বেশি। তো যাই হোক ইনশাল্লাহ এটা এখন যা রূপ দেখছেন এর থেকে দ্বিগুণ হইব, দ্বিগুণ।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি। যে লাফালাফি করে কি দেখাবো। দর্শক যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন তাদের জন্য মূলত এই পেয়ারটা।
ভাই কবুতর দেখেন, কবুতর দেখেন, এই বেড়ে যাওয়ার জন্য মাছ
ভাই একটু ধরেন তো
শক্তি নেই, ভাত খেতে পারিনি।
ওই পারটা থেকে ভাই, ভাত খাইতে পারেন না লাগে কবুতর শক্ত করে ধরতে পারতেছেন না।
এই দেখেন শেপটা দেখেন, খায়া কবুতর আমার থেকে বেশি খাই ভাই। মাদি দেখেন, মায়াবিনী মাদি।
মাদিটা সুন্দর।
এই এটার সাইজ কিন্তু ওর একটা বোন দেখছেন না কিছুক্ষণ আগে একটা, ওটা কিন্তু ওর বোন। এই দেখেন এই জোড়াটা একদম তিন হলে বিক্রি হবে।
তিন,
জি, এটা পুরো সম্পূর্ণ ওই জাম্পায়ের কবুতর। এই লাইন খুব ভালো, আর বাচ্চা যেখানে বসাইবেন ইনশাল্লাহ ওইখানেই বসবো, ওইখানেই নামবো, নড়াচড়া করবেন, এত ভালো লাইন কবুতর।
ওইখান থেকে আর নড়াচড়া করবে না, না উঠলে কবুতর দিয়ে কি করবে।
এটুকু গ্যারান্টি দিতে পারবো, হ্যাঁ, না হলে রিটার্ন। কবুতর
দর্শক একবার বাচ্চা দেখে ভিডিওটা শেষ করবো। টপ কোয়ালিটির একবার বাচ্চা
দেখেন বাচ্চার শেপ, আর এটা সিলভার যদি না হয় বাচ্চা রিটার্ন, এটুকু গ্যারান্টি আছে।
আমার তার লাগে সাপছিল
না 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 আইসটা হইব বাঘ স্টাইল এবং সিলভার হইব, এটার রূপটা অনেক সুন্দর হইব। এই বাচ্চাটা আমি আনছিলাম শখ করেই, তো যাই হোক আমাকে শখের কোনো দাম নেই, টাকার বিনিময়ে শখ বিক্রি হয়ে যায়, ব্যবসায়ীর কোনো শখ করতে পারে না। এই বাচ্চাটা একদম চার হাজার হলে বিক্রি হবে, আর না হলে ইনশাল্লাহ লফটে থাকবে।
চার।
জি, কবুতরের শেপ এবং দাঁড়ানোর গেট আপ, কালার কিরকম আপনি দেখেন, দামের সাথে মিল আছে
ভাই ভালো বাচ্চা অবশ্যই, তাই একটু দামটা কমাই দেন তাহলে সুন্দর হয়।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা মকবুর, যেহেতু ভিডিও শেষ, এটা তার জন্য ডেলিভারি চার্জটা গিফট।
ঠিক আছে। তো দর্শক আপনারা আপনাদেরকে সব আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।